অভিযোগ ছিল সম্ভবত দুইজন ছাত্রী ইভটিজিং একটা অভিযোগের ভিত্তিতে একটা বাকবিতণ্ডা তৈরি হয়। পরবর্তীতে প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে সে ব্যাপারে একটা বলবো যে দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে একটা সলিউশনও হয়। বাট যখন সে বেরোয় আসছিল, প্রাইম এশিয়ার অন্য কিছু ছাত্র, জানা মতে যে দুই ছাত্রী ইউনিভার্সিটি স্কলার্সের স্টুডেন্ট ছিল, তাদেরই পরিচিত ফ্রেন্ড, তাদের মাধ্যমে প্রাইম এশিয়ার কিছু ছাত্র এবং বহিরাগত কিছু কয়েকজন এসে ওই ছাত্র পারভেজ নাম, তার উপরে অতর্কিত হামলা করে, মারধর ঘটনা ঘটে এবং ছুরিকাঘাতের কারণে সে মৃত্যুবরণ করে। আপনারা সবাই ফুটেজ এবং বিভিন্ন পর্যায়ে এটা কভার করেছেন, ডিটেল জানেন। আমরা ঘটনাটা দেখার পরেই আমাদের দায়িত্বপূর্ণ এলাকাতে যে CPC 1 company ছিল, কোম্পানি কমান্ডার আলফামুল্লাহ জাকির এবং স্কোয়াড কমান্ডার ছিলেন এসএনএসপি সুদূর সাহেব। পর সাথে সাথেই যে এরিয়াটা আছে ঘটনাস্থল পরিদর্শন করেন, সেখান থেকে তথ্য উপাত্ত সব সংগ্রহ করেন এবং ইউনিভার্সিটি থেকে কথা বলে ইউনিভার্সিটির যে প্রশাসনিক অথরিটি রয়েছে তাদের কাছ থেকে সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করেন। ঘটনার রহস্য উদ্ঘাটন এবং যারা অভিযুক্ত বা আসামিদের ধরার ক্ষেত্রে র‍্যাব 1-এর এই অভিযানিক দলটি প্রথম থেকে গ্রাউন্ডে ছিল। শুধুমাত্র তথ্য প্রযুক্তি নয়, গ্রাউন্ডে থেকে তারা যখন খোঁজ নিতে গেল, দেখা গেল যে সাথে সাথেই অনেক যে এজাহারভুক্ত আসামি ছিল তারা ঢাকা থেকে ঢাকার বাইরে চলে গিয়েছে। পরিপ্রেক্ষিতে আমরা আমাদের অন্যান্য ব্যাটালিয়ন এবং আমাদের তথ্য প্রযুক্তি গোয়েন্দা কার্যক্রমকে শক্তিশালী করি, যার ফলশ্রুতিতে 20 তারিখে এটা মামলা হয়। তার পরবর্তীতেই আমরা প্রথমেই যে 1 নম্বর আসামি, যাকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যার বিষয়ে আমরা ব্রিফ করছি, তাকে আমরা নজরে রাখার পরে প্রথমে জানতে পারি উনি বগুড়াতে গিয়েছেন। পরবর্তীতে সে তার লোকেশন চেঞ্জ করে, সে লোকেশন চেঞ্জ করে চলে যায় গাইবান্ধাতে এবং আমাদের গাইবান্ধার যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন রয়েছে, র‍্যাব 13, তাদের সহায়তায় এবং প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে আমরা গতকাল তাকে আটক করতে সমর্থ হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে, বাট বিস্তারিত বিস্তারিত ফার্দার যে ইনভেস্টিগেশন হবে তার মাধ্যমে জানা যাবে। এরই সাথে আপনাদেরকে আবারও অবগত করতে চাই, আমরা একই মামলার 5 নম্বর এজাহারনামী আসামি, তাকে আমরা ধরেছিলাম একদিন আগে, হৃদয় মিয়াজি, লোক কুমিল্লা থেকে র‍্যাব 11-এর সহায়তায় ধরেছি, মানে মামলা হওয়ার 48 ঘন্টার মধ্যেই। এবং অন্যান্য যারা অভিযুক্ত আছে, টোটাল তো আটজন সহ আরও অজ্ঞাত রয়েছে, অন্যান্য যারা অভিযুক্ত রয়েছে এজাহারনামীয়, আমরা ফলো করতেছি যে যত দ্রুত সম্ভব সবাইকে যেন আমরা আটক করতে পারি এবং প্রয়োজনীয় বিচার ব্যবস্থার জন্য সোপর্দ করতে পারি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসলে আমরা আসলে সম্পৃক্ততা কতটুকু আছে আমরা সবাই জানি। এখন তো প্রযুক্তির যুগ, সিসিটিভি ফুটেজ, অন্যান্য ভিডিও, সোশ্যাল মিডিয়াতে অনেক পোস্ট থাকে, তার মাধ্যমে কিন্তু অনেক কিছু জানা যায়। তো প্রথমত যে স্বীকারোক্তিটা যে হ্যাঁ, আপনার এই মানে ঘটনার সাথে সম্পৃক্ত বা এই ঘটনা ঘটিয়েছে, বিস্তারিত কিন্তু বাকি আরও তো আছে, কারণ এখানে 1 থেকে 8 জন এজাহারনামেও আর অন্যান্য আছে, লগে অজ্ঞাত আছে, বাট 1 থেকে 8-এর মধ্যে 1, 5 এবং পুলিশ সম্ভবত 4 ধরেছে। সো থানাতে রয়েছে যেহেতু বাকি দুইজন, আমরা তো ইনিশিয়ালি ধরে আসলে জাস্ট সত্যতাটা নির্ধারণ করে থানাতে হ্যান্ড ওভার করছে এই মুহূর্তে। এই আসামির ক্ষেত্রে সেম, উনি প্রাথমিকভাবে সত্যতা স্বীকার করেছে, বাট আপনি যে পয়েন্টটা বললেন যে ভার্সিটির মধ্যে অন্তর্কলহ, এই ধরনের কোনো তথ্য আসলে আমরা এখন পর্যন্ত ওইভাবে নিশ্চিত হতে পারিনি, ওই ধরনের কোনো কিছু আসে নাই। আর অপরাধীর ক্ষেত্রে রাজনৈতিক পরিচয় নিয়ে আসলে অন্তত আমরা খুব বেশি ইনকোয়ারি করতেছি না এই মুহূর্তে। আমরা চাচ্ছি যে অপরাধের আসল রহস্যটা কি, কেন? কারণ সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই জানেন, আপনারাও কাভার করতেছেন, অনেক ধরনের থিওরি রয়েছে যে একটা ইভটিজিংয়ের ঘটনা ঘটেছে, আর একটা মতানৈক্য আছে, অনেক ধরনেরই ইস্যু রয়েছে যেখানে একটা সলিউশন হওয়ার পরেও একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। সো এই ধরনের কোনো ঘটনা আসলে আমরা এখনো সম্পৃক্ততা পাইনি, বাট সে যে সম্পৃক্ত আছে সেটা আর কি সে স্বীকার করেছে।
আপনারা যে